যুদ্ধবিধ্বস্ত gaza র নিয়ন্ত্রণ নিয়ে যুক্তরাষ্ট্র অঞ্চলটিকে পুনর্নির্মাণ করবে বলে মন্তব্য করেছেন নবনির্বাচিত president Donald Trump. Israeli প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। তবে ট্রাম্পের এমন মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে হামাস। trump ক্ষমতায় এলে আগের প্রশাসনকে অনুকরণ করে israel এর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে কিনা সেই বিষয়ে নানা মহলে গুঞ্জন ছিল। সেই গুঞ্জনের অবসান ঘটালেন স্বয়ং মার্কিন president. স্থানীয় সময় হোয়াইট হাউসে নেতানিয়াহুর সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্র israel এর অবিচ্ছেদ্য বন্ধুত্বের প্রশংসা করেন মার্কিন এই president. এ সময় gaza য় যুদ্ধবিরতির পাশাপাশি অঞ্চলটি নিয়ে দুই দেশের পরিকল্পনা কী হতে যাচ্ছে সেই বিষয়ে আভাস দেন trump. সংবাদ সম্মেলনে তিনি বলেন, gaza পুনর্নির্মাণের দায়িত্ব নিতে চায় তার প্রশাসন। অঞ্চলটির সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা গোলাবারুদ সরিয়ে শহরটি ঢেলে সাজানোর কথাও জানান তিনি। তার প্রশাসন নতুন gaza য় পর্যাপ্ত সুযোগ সুবিধা এবং চাকরির ব্যবস্থা করবে বলেও দাবি করেন মার্কিন president. বর্তমান gaza কে মৃত্যু ও ধ্বংসের প্রতীক উল্লেখ করে বাসিন্দাদের অন্যত্র সরে যাওয়ার আহ্বান জানান তিনি। এ সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে trump বলেন, মিশর এবং jordan এর প্রশাসন gaza র শরণার্থীদের আশ্রয় দিতে অস্বীকৃতি জানালেও তার বিশ্বাস দুটি দেশই উদারতার পরিচয় দেবে, আশ্রয় দেবে ফিলিস্তিনের বাস্তুচ্যুতদের। ট্রাম্পের এই পরিকল্পনাকে সাধুবাদ জানান israel এর প্রধানমন্ত্রী নেতানিয়াহু। যদিও এই পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়ে এক বিবৃতি প্রকাশ করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এদিকে নেতানিয়াহুর সঙ্গে আলোচনায় israel এর অস্ত্র সরবরাহের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথাও জানিয়েছে trump. এই পদক্ষেপের জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে নেতানিয়াহু বলেন, হোয়াইট হাউসের শাসকদের মধ্যে trump তাদের সবচেয়ে কাছের বন্ধু। এই সময় জেরুজালেমে যুক্তরাষ্ট্রের দূতাবাস স্থাপনের কথাও জানান Donald Trump. Desk report, Metro TV.